তারা বারবার বলে ব্যক্তির দায় কি দল নিবে? এখন আমারও প্রশ্ন, আসলে ব্যক্তির দায় কে নিবে? প্রথম কথা হলো ব্যক্তির দায় দল নিবে না, কিন্তু ব্যক্তি যা টাকা পয়সা বিভিন্নভাবে কামাই করবে সেইটা খালি দল নিবে, তাই তো? মানে আপনি দায় নিবেন না, আপনি খালি দরদ নিবেন। তাহলে দ্বিতীয় প্রশ্ন হলো, ব্যক্তির দায় যদি দল না নেয় তাহলে যে কোনো দলের প্রধানই আইসে কি খুন করতে হবে? ধরেন বিএনপির যদি কেউ কোথাও খুন করে, এটা বিএনপি করছে এটা প্রমাণ করার জন্য কি তারেক রহমান সাহেবের এসে খুন করতে হবে? জামাত যদি কোথায় কাউকে হত্যা করে এটা কি ডাক্তার শফিক সাহেবকে এসে করতে হবে? এনসিপি যদি কোথাও কাউকে খুন করে এটা কি নাহিদরেই এসে করতে হবে? মানে কি কথা ভাই? আপনি বরং সঠিক রাজনীতিটা করেন। আপনি বলেন আমি তারা স্যাক করছি, বিএনপি তারা পুলিশ তারা গ্রেপ্তার করে না কেন? আমরা যতক্ষণ না পর্যন্ত Bangladesh এর মানুষ রুখে দাঁড়ালো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই গেতে চাইছেন আমাদের দলের না এটা না সেইটা না। সব থেকে ভয়াবহ বিএনপির আরেকটা রাজনীতি। কালকে হাজার হাজার মানুষ রাস্তা মিছিল করেছে, বুয়েট থেকে শুরু করে সবাই। আবারও সেই ছাত্রদল বিএনপি আগের মতো বলার চেষ্টা করছে, কারো বলছে গুপ্ত শিবির, সাধারণ শিক্ষার্থীর নামে অমুক। এগুলো কি ভাই? আওয়ামী লীগের মতো ভুল করেন না, আওয়ামী লীগ এই চেষ্টা করছিল। আওয়ামী লীগ রাজাকার করতে করতে কি হয়েছে দেখেন নাকি India পালান লাগছে। আপনারাও হরে ধরে সবাই শিবির বলতে বলতে গুপ্ত বলতে বলতে কোথায় যে পালাইবেন পথ পাবেন না। এর কারণে ইতিমধ্যে আওয়ামী লীগের এক নেতা উত্তরা থানার ওসিকে ফোন করে বলছে যে আমরা তো India পালাইতে পারছি, ওরা কিন্তু India ও যাইতে পারবে না। একথা আমরাও বলছিলাম। সুতরাং হরে ধরে সবাই শিবির বলা, গুপ্ত বলা, ট্যাগিং বলা এইসব বন্ধ করেন। বিপদ দেখলেই তওবা করেন, মাপ চান, এইসব কিছু করেন না।